আসসালামু আলাইকুম বন্ধুরা, গতকাল রাত সময় ছিল দুইটা। তো গতকাল রাত দুইটার দিকে আমি আসলাম, এসে দেখি আমার, আপনাদেরকে তো ভিডিও দেখাচ্ছি, দেখাইছিলাম যে হ্যাঁ আমার এখানে ইঁদুরে খুবই যন্ত্রণা দিচ্ছে। তো কিছুদিন আগে ইঁদুরের ওষুধ দিয়ে অনেক ইঁদুর মারা হয়েছে, কিন্তু এখনও প্রচুর ইঁদুর রয়ে গেছে। হ্যাঁ, এগুলোকেও মারতে হবে। তো আজকে আজকে সকাল ধরে কাজ করে সেট আপটা তৈরি করলাম। প্রথমত আমার দরজার সাথে একটা সেট আপ ছিল, বন্যার কারণে আমি এই সেট আপটাকে তো খুলে ফেলছি, সকল কবুতর খাঁচায় ঢুকে ফেলছিলাম। তো এখন আবার এদিক দিয়ে একটা মানে জুন করে দিলাম, ওরা সকলকে ওদের সকলকে ছেড়ে দিলাম। কেমন হয়েছে আপনারা সকলে জানাবেন।
বন্ধুরা, রাতের বারোটা ঠিক বারোটা থেকে ঠিক একটা থেকে দুইটা হতে পারে। দেখুন আমার খামারে কি ক্ষতি রাতে ক্ষতি করে। তো আজকে রাতে আমি দেখতেছি যে রাতে আসছি, হ্যাঁ এখানে অনেক রাত। দেখুন এই জায়গায় একটা ইঁদুর, কিছুদিন আগে ইঁদুর বিষ দিয়ে অনেক ইঁদুর মারা হইতে হয়েছে। তো দেখুন আমি আজকে আসছি দেখার জন্য। হ্যাঁ, এই দিক দিয়ে অনেক ইঁদুর দেখছিলাম। তো আসলে আমি বুঝতে পারছি পারছি এই কারণে। দেখুন একটা বাটি এইখানে ছিল, এটা ফালাই দিছে, এবং কি এখানে একটা বাটি ছিল, এটাও ফালাই দিছে। তো এই কারণে আমি আসছি, আসি দেখছি আর কি। তো আমার বাচ্চাগুলো খেয়ে ফেলে, তো আমার থেকে ইঁদুরে মনে হয়েছে। তো এই হলো মোটামুটি আজকে রাত প্রায় তিনটা, বারোটা থেকে তিনটা হবে মেবি। আমি দেখ সময় দেখলে বলতে পারবো আর কি।